2026 সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ওনার তৃণমূল কংগ্রেসকে ছুড়ে ফেলে দেবে পশ্চিমবঙ্গের মানুষ। বিস্ফোরক ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। কালীপুজোর এক উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব বললেন, কালী মায়ের আশীর্বাদে এবার পশ্চিমবঙ্গের মানুষ 2026 সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ওনার তৃণমূল কংগ্রেসকে ছুড়ে ফেলে দেবে। 2026 সালে রেকর্ড সংখ্যক ভোট পেয়ে ক্ষমতায় আসছে বিজেপি। যে মানুষটা সবসময় পশ্চিমবঙ্গের মানুষের কথা, পশ্চিমবঙ্গের উন্নয়নের কথা ভাবেন, সেই মানুষটা হলো ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কালীঘাটের আশপাশের 32টি বাড়ির জায়গা কিনে বসে আছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর চটি পরে তিনি বলেন, ওনার কিছু নেই। এবারের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের মানুষ ওনাকে যোগ্য জবাব দেবে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press
তো কালী মায়ের আশীর্বাদে এবার বাংলার মানুষ তৈরি হয়ে বসে আছে। 2026-এ কালী মায়ের আর দুর্গা মায়ের আশীর্বাদে নরেন্দ্র ভাই মোদির মার্গদর্শন দিশাতে বাংলার মানুষ বাংলা থেকে উঠে এসে যে বিদ্রোহী মানসিকতা রাখে, যে বাঙালির কথা চিন্তা করে, যে বাংলার কথা চিন্তা করে, যে বাংলার মানুষের কথা ভাবে, যে বাংলার উন্নয়নের কথা ভাবে, এমন একজন ব্যক্তিকে আমরা বসাবো, বাংলার মানুষের আশীর্বাদ নিয়ে বসাবো। আর বাংলার মানুষের মধ্যে একটা কনফিউশন। একসময় কমিউনিস্টকে বসিয়েছিলাম বহু আশা করে কংগ্রেসকে সরিয়ে, 32, 33, 34 বছর শাসন করলেন। তারপর আবার এই মহিলা আসলেন, কিছুদিন পর ওনার প্রথম ছিল না, তারপরে ভাতিজার আবির্ভাব হলো। প্রথম সিজনে কিন্তু ভাতিজা ছিল না, ছিল কি? ছিল না। তৃতীয় সিজনে ভাতিজার উদ্ভব হলো। তারপরে আর কি কি উদ্ভব হবে এখনো বাংলার মানুষের জানা নেই। কিন্তু যেটা আমি বললাম, ওনার বয়স হয়ে গেছে, তার জন্য অব্যাহতি দিতে হবে। আর তার জন্য আবার অনেকের অব্যাহতি হয় না, যদি তার সবকিছু খেয়াল থাকে, মানসিকতা সঠিক থাকে। ওনার তো মানসিক মনোভ্রম হয়ে গেছে, তো মনোভ্রম হয়ে গেলে তো তার হাতে সত্তা দিয়ে রাখা তো কালিমা কোনোদিন মানবে না, কালিমা মানবে না। গুন্ডারা মানুক, কাটমারির মানুক, ভাতিজারা মানুক, কয়লা চোরেরা মানুক, গরু চোরেরা মানুক, কিন্তু বাংলার মানুষও মানবে না, কালিমাও মানবে না, দুর্গামাও মানবে না, আর বাংলার মেয়েরাও মানবে না। কারণ কি? বাংলার মেয়েদেরকে বলছে, রাত্রিতে সন্ধ্যার পরে ঘর থেকে বেরিও না। বাংলার মেয়েরা কি বলে, পাগল হয়ে গেছে উনি। বাংলার স্বাধীনচেতা মহিলা, তাদেরকে বলে সন্ধ্যার পরে ঘর থেকে বেরোবে না। যদি সন্ধ্যার পরে ঘর থেকে বেরো, তাহলে তো রেপ টেপ এই ধরনের ঘটনা হবেই। উনি সার্টিফিকেট দিচ্ছে, আগ্রহ দেখাচ্ছে, বাংলার মেয়েদেরকে বলছে বেরোতে পারবে না সন্ধ্যার পরে। আর কিছুদিন পরে বলবে বাংলার মেয়েরা বুরখা পরেই থাকো। আরে তালিবানের লোক, তালিবানের বিদেশ মন্ত্রী ভারতে চলে এসেছে। তালিবানের, যেই তালিবানে বুরখা পরে ঘুরতে হয়, যেই তালিবানেরা কোনোদিন সামনে মহিলা সাংবাদিকের সামনে কথা বলে না, ভারতে আসার পর এই তালিবানের বিদেশ মন্ত্রী ভারতীয় মহিলা পত্রকারদের সঙ্গে কথা বলে বিনিময় করে গেছে। সেই তালিবানে যেখানে মহিলাদেরকে অধিকার দেওয়া হতো না, সেই তালিবান আজ ভারতীয় রাস্তাতে চলে বুরখা থেকে মহিলাদেরকে ভারতীয় দিশায় নিয়ে আসছে। আর এখানে দিদি বলছে সন্ধ্যার পরে বেরোনো যেত না, সন্ধ্যার পরে বেরোন যাবে না। তো কে বেরোবে দিদি? কে বেরোবে? আপনার গরু চোরেরা, কয়লা চোরেরা, ভাতিজা, কে বেরোবে? এমন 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 মাল ওনার কাছে, সেগুলো বাজারে নিয়ে গেলে কেউ নেবে না। উনি এগুলো নিয়ে নিয়ে গেছে, রেখেছে। আরে এগুলি এক এক করে কুকর্ম করে জেলে যখন চলে যায়, দিদি tata bye bye করে আর দিকে চলে যায়। বেরিয়ে আসলে আবার দিদি চলে আসে। এ কেমন টু ইন ওয়ান দিদি। তো তার জন্য কালী মায়ের কাছে আমার প্রার্থনা, ভাই, আমি সারা বাংলাতে ঘুরবো, আমাকে পাঠিয়েছে। আমি বহুত শক্তিধর মালিক, শক্তিধর ব্যক্তি না, কিন্তু এটা জানি কাল এসে গেছে ওনার ফিনিশ, এবার বিদায় হয়ে যাবে, এবার বিদায়। এবার জয় হবে কার? বাংলার মানুষের জয় হবে। কার জয় হবে? জয় হবে।